বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর রয়েছে, এমন চাঞ্চল্যকর খবর সাত ফেব্রুয়ারি শুক্রবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, সেখানে মানুষের মাথার চুলও পাওয়া গেছে। এ নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে একটি নির্মাণাধীন ভবনের দুইতলা পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ শেষ হয়েছে। ভবনটির আন্ডারগ্রাউন্ডে আরও কয়েকটি তলা রয়েছে। পানি জমে থাকা জায়গাটি হলো মূলত লিফট কোর। নির্মাণাধীন যে কোনো স্থাপনায় পানি জমে থাকাটা স্বাভাবিক হলেও দ্বিতীয় বেসমেন্টে পানি তলিয়ে থাকাটা অনেকেই সন্দেহের চোখে দেখছেন। তবে বেসমেন্ট পানিতে তলিয়ে যাওয়ার ব্যাপারটি লিফট কোরের পানি উপচে হতে পারে এমনটা হওয়া স্বাভাবিক, যা উদ্ধার কাজে অংশ নেওয়া ফায়ার সার্ভিসের কর্মীরা জানিয়েছেন। আর জুতা, হাড়, স্কুল ড্রেস পাওয়ার যে ঘটনা, এগুলো হতে পারে লিফট করে জমে থাকা আবর্জনার, এমনটা ধারণা অভিজ্ঞদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং প্রত্যক্ষদর্শীরা মতামত দিচ্ছেন যে তদন্তের মাধ্যমে এর সত্যতা যাচাই করা প্রয়োজন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.